তো আমি যখনই খবর পাই যে কোনো প্রবলেম হলে আমি কিন্তু সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু আমি নক করি যে এই প্রবলেমটা হচ্ছে এটা দেখুন। আগামী দিন যদি
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন বেলডাঙ্গা রেলওয়ে তৃণমূল পরিচালিত হকার্স ইউনিয়নের দ্বিতীয়তম বাৎসরিক সম্মেলন অনুষ্ঠিত হল বেলডাঙ্গা রেল স্টেশন সংলগ্ন মাঠে। আজকের এই বাৎসরিক সম্মেলনে উপস্থিত ছিলেন বেলডাঙ্গা একাত্তর নম্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক হাসানুজ্জামান, বেলডাঙ্গা পৌরসভার পৌরমাতা অনুরাধা হাজরা ব্যানার্জি, বেলডাঙ্গা শহর আইএনটিটিইউসি এর সভাপতি আরাফাত শেখ, বেলডাঙ্গা শহরের মুখপাত্র মোজারুল হক, বেলডাঙ্গা শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সমীর সাহা সহ রেলওয়ে হকার ইউনিয়নের সভাপতি, সম্পাদক ও সদস্যরা। এদিন সম্মেলনের প্রথমেই সম্পাদক তাদের বিভিন্ন দাবি দাওয়া এবং অসুবিধার কথা বিধায়কের সামনে তুলে ধরেন। বিধায়কও পরবর্তীতে তাদের দাবি দাওয়া ও সমস্যার বিষয়ে সমাধানের আশ্বাস দেন। বেলডাঙ্গা রেলওয়ে হকার ইউনিয়নের একটি অফিস রুমের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দেন বিধায়ক হাসানুজ্জামান। Bureau report, Bartabahi news.
তারা বহু আমার সমবয়সী বয়সী যারা রয়েছে বা আমার থেকে বয়স্ক যারা রয়েছে, কাকারা রয়েছেন, দাদারা রয়েছে বা ভাইরা রয়েছে, তারা সকলেই অনেকেই আছে, অনেকে আছেন তারা এই পেশার সঙ্গে যুক্ত বা হকারের সঙ্গে যে হকারি করেন তারা।
দেখুন, আজকের দিনটা এমনি আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আজকে ছিয়াত্তর নম্বর আমি সংবিধান দিবস ইংরেজি সংবিধান দিবস আমাদের আজকের দিনে সংবিধান রচনা হয়েছে এবং আজকের দিনে আইএনটিটিইউসি ইউসির আজকে দ্বিতীয়তম আমাদের সম্মেলন এখানে অনুষ্ঠিত হয়েছে বেলডাঙ্গা রেলওয়ে মাঠে এবং সেখানে আমাদের চেয়ারম্যান সহ আমাদের টাউনের আইএনটিটিইউসির সভাপতি সহ এবং নেতৃত্ব আমরা উপস্থিত ছিলাম এবং আগামী দিন তাদেরকে বার্তা দিলাম আমাদের দলের সঙ্গে থাকুন, আমরা আপনাদের পাশে আছি এবং তাদের যে ছোটখাটো প্রবলেমগুলো হয় হকারদের, বিশেষ করে লালগোলা শাখায়, সেটা আমরা তাদেরকে আশ্বাস করলাম যে অবশ্যই আমরা আপনাদের সঙ্গে আগামী দিন হাতে হাত মিলিয়ে আগামী দিন আপনাদের পাশে থেকে কাজ করব।
কিন্তু আমরা দেখেছি তারা হকারি করে, কিন্তু রাজনৈতিকগতভাবে তারা আমাদের সঙ্গে যুক্ত। তো আমরা যে রাজনীতি দল করি বা আমরা যে রাজনীতিতে বিশ্বাস করি বা আমরা যে মতকে বিশ্বাস করি সেই মতের সঙ্গে তারাও একমত। কিন্তু তারা ইউনিয়ন কখনো যে ইউনিয়নটা অন্য কোনো ইউনিয়নের সঙ্গে তারা যুক্ত রয়েছে, তো অন্য কোনো ইউনিয়ন করে।
মূলত ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস আমাদের ভারতবর্ষের। আজকে আমাদের এই দিনটি যথাযথ মর্যাদার সঙ্গে পালন করে থাকি আমরা। আর আমাদের যে আইএনটিটিইউসি রেলওয়ে হকার্স ইউনিয়ন, তাদের দ্বিবার্ষিকী সম্মেলন বেলডাঙ্গা রেল স্টেশনের যে মাঠ, সেই মাঠে অনুষ্ঠিত হচ্ছে। প্রায় আমাদের একশো কুড়ি তিরিশ জন হকার্স ভাইরা আছে এখানে এবং আমার বিধায়ক বেলডাঙ্গার হাসানুজ্জামান সাহেব, বেলডাঙ্গা পৌরসভার চেয়ারপারসন অনুরাধা হাজরা ব্যানার্জি, দলের মুখপাত্র টাউনের সাধারণ সম্পাদক সমীর শাহ মহাশয়, প্রদীপ বিশ্বাস সহ আরও নেতৃত্ব আমরা সকলেই উপস্থিত আছি। এবং আমার হকার ভাইদের যারা সভাপতি, সেক্রেটারি, আরও যারা কমিটির মেম্বার তারা উপস্থিত আছে। এবং এই দিনটি তাদের যে কার্যবিবরণী এই এক বছরের, সেগুলো তারা আলাপ আলোচনা করছেন। আমাদের মূল বিষয় যে আমাদের হকার ভাই যারা আছে, রেলওয়ে হকার, তারা যেন সুরক্ষিত থাকে, তাদের যেন জীবন জীবিকাতে কোনো আঘাত না আসে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে সবসময় বলেছেন যে যারা আমাদের আইএনটিটিইউসি হকার ইউনিয়ন করে তাদেরকে দেখতে, শ্রমিক সংগঠন যারা করে বা বিভিন্ন গণসংগঠন যারা করে তাদেরকে দেখতে, তারাই আমাদের সম্পদ, তারাই আমাদের সৈনিক, তাদেরকে তাদের যেন কোনো অসুবিধা সুবিধা না হয়। এবং সর্বোপরি বিধায়ক তিনি বলেছেন, এবং বিধায়ক সর্বোপরি সবসময় পাশে থাকে হকার্স ইউনিয়নের বা শ্রমিক সংগঠন দলের সমস্ত কাজেই তিনাকে পাই। বেলডাঙ্গা পৌরসভার সহযোগিতাও আমাদের রেলওয়ে হকার্স ইউনিয়ন ভাইরা পায় এবং আমিও এদের পাশে থাকি এবং আমাদের যারা টাউনের নেতৃত্ব আছে তারা সকলে পাশে থাকে এবং আগামী দিন এই সংগঠনের শ্রীবৃদ্ধি কামনা করে এবং সকলে সুস্থ থাক, এটাই আমাদের প্রার্থনা। আমি আইএনটিটিইউসি বেলডাঙ্গা শহর তৃণমূল আইএনটিটিইউসি সভাপতি।